হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। শেষে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি শপিং ব্লগ। তো এই পুজোতে হঠাৎ করে ভাইয়ের যাওয়ার প্ল্যানিং হলো বাড়ি। সে ওই দুদিনের মধ্যে টিকিটটা করা হয়েছে আর খুব তাড়াতাড়ি যাচ্ছে আর কি। যাওয়ার কথা ছিল না আমাদের কারোরই। তো যাই হোক, ভাই যেহেতু বাড়ি যাচ্ছে তার জন্য বাড়ির সকলের জন্য কিন্তু কেনাকাটা করেছি। তো কী কী কেনাকাটা করেছি না করেছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, আর আমি কি নিয়েছি সেটাও শেয়ার করবো, কারণ সবার জন্য কিনেছি, আমার জন্য না কিনলে হয় তাই না বলো? তো আমি একটা নিয়েছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই ঝটপট করে, আর কেমন হয়েছে জানিও। তো চলো প্রথমেই দেখাই বাড়ির সকলের জন্য কী কিনেছি। যেহেতু হঠাৎ হঠাৎ প্ল্যানিং, সেহেতু তোমার খুব তাড়াতাড়ির মধ্যে বাজার গিয়েছিলাম, তোমরা দেখেছো, তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, চলো দেখিয়ে দিই। এই যে প্রথমেই দেখাই, এই যে শাশুড়ি মায়ের জন্য শাড়ি। এই দেখো, ওয়েট, এই দেখো, এইটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য আকাশি কালারের সাথে কিন্তু এই যে বেগুনি কালারের কাজ দেওয়া, মানে আকাশিতে বেগুনিতে এই যে পাড়ের এখানটা, পাড় নয় সরি, ওই আঁচলার এখানটা কিন্তু এরকম কাজ যাবে, এই যে এরকম, এই দেখো। আর এইদিকে তো শাড়ির স্টাইলগুলো বুঝতেই পারছো, এইভাবে প্লিট করা থাকে, খুব সুন্দর ভালো লাগে বেশ দেখতে। তো এই দেখো আঁচলার ওখানটা এই বেগুনি কালারের কাজ আর কি, আর পুরো বডিটা কিন্তু এই আকাশি কালারের আর গোল্ডেন কালারের এই পাড়ের এগুলোতে গোল্ডেন কালারের কাজ আছে। তো যাই হোক, কেমন লাগলো জানিও তোমাদের। এক ওয়েট আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, এই যে এইভাবে যাবে আর কি। তো কেমন লাগছে জানিও। তো চলো এটা গেল, রাখলাম। তো এই হচ্ছে শাড়িটা আর কি। এই দেখো এইভাবে প্লিট করা থাকে। তোমাদেরকে আগে যখন অ্যানিভার্সারিতে শাড়ি কিনেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে প্লিট করা থাকে না থাকে। এই দেখো, এটা হচ্ছে শাশুড়ি মায়ের শাড়িটা। তো এটা গেল মায়ের। তারপরে দেখাই তোমাদেরকে দিদির শাড়িটা। এই দেখো, এই শাড়িটা হচ্ছে দিদির, এই যে ননদের, বলে দিন নাহলে বুঝতে পারবে না। তো এটা হচ্ছে দিদির শাড়ি। আর দিদির শাড়িটা না ভীষণই সুন্দর। আমার যেমন অ্যানিভার্সারিতে শাড়িটা হচ্ছে ওই মেরুন কালারের সবুজে, সেরকম হচ্ছে এই দিদির শাড়িটা হচ্ছে খুব সুন্দর ইয়েলো কালারের, খুব গর্জিয়াস কিন্তু শাড়িটা। এই দেখো, আর এটাও দিদির সবুজ দেওয়া আছে, ওই আঁচলার এখানটা সবুজ দেওয়া আছে, আর পুরো বডিতে এই যে ইয়েলো কালারে আর সবুজ কালারে এরকম ফুল ফুল দেওয়া। এই দেখো খুব সুন্দর, খুব গর্জিয়াস। যদি রাত্রেবেলায় পরে না খুব সুন্দর লাগবে দিদিকে। তো এই হচ্ছে দিদির শাড়িটা।
আর খুব একটা খুলছি না, কেমন? এই দেখো, এই হচ্ছে শাড়িটা। আর পাড়ের কাছে এরকম খুব সুন্দর কাজ দেওয়া আছে গোল্ডেনের। এই যে, এই দেখো, এই দেখো কেমন লাগছে জানিও। এই যে, তো যাই হোক চলো এটা গেলেও রাখলাম। আর আমি শাড়ি নিই নাই এই কারণেই, কারণ দেখো পুজোর তো কোনো প্ল্যানিং নেই, যদি বাড়ি যেতাম তাহলে নিশ্চয়ই তখন একটা কি একটা ছেড়ে দুটো তিনটে নিতাম, কারণ আগের বছর পুজোতে আমার অনেকগুলো শাড়ি হয়েছিল, মোটামুটি 7টা শাড়ি হয়েছিল, 7টা। সত্যি কথা বলতে প্রথমবার শ্বশুরবাড়িতে পুজো দেখেছিলাম, সবাই দিয়েছিল শাড়ি, শ্বশুরমশাই, শাশুড়ি মা, কাকু, তারপরে দাদু ভাই দিয়েছিল, তারপরে দিদি ভাই দিয়েছিল, ননদ দিয়েছিল, তার মানে এরকম করে না প্রচুর শাড়ি হয়েছিল। হ্যাঁ, তারপর আরেকজনের কথা না বলেই নয়, বর দিয়েছিল, কিরণ আমাকে 3টে শাড়ি দিয়েছিল, তো অনেকগুলো আমার শাড়ি হয়েছিল। তারপরে কুর্তি হয়েছিল, প্যান্ট, এগুলো তো আছেই ধরো, তো শাড়ি আমার 7খানা হয়েছিল। তো এবছর তো সেরকমভাবে প্ল্যানিং নেই, তাও কিন্তু নিয়েছি, না নাও হয় না, একটা জিনিস আমি নিয়েছি, ওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু বাড়ি যাচ্ছি না, বাড়ি গেলে হয়তো সবাই দিত, তো বাবা বলছিল, শ্বশুরমশাই বলছিল যে তোর জন্য আমি কিছু একটা কিনে রেখেছি। তো কী কিনে রেখেছি আমি জানি না, ভাই যখন বাড়ি যাবে, বাড়ি থেকে আসবে, তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো যে বাবা কি দিয়েছে। তো যাই হোক চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই একটা শার্ট নিয়েছি, এই যে আকাশি কালারের, আর এই একটা শার্ট আমি নিয়েছি, মানে দুটো শার্ট আর কি বাবা আর শ্বশুর মানে কাকুর জন্য, সরি শ্বশুরমশাই আর কাকা শ্বশুরমশাইয়ের জন্য নিয়েছি। এই দেখো, তো এই হচ্ছে তোমার শার্টগুলো, এই দেখো এই দুটো শার্টগুলো নিয়েছি, এই যে। তো যাই হোক চলো এই দুটো রাখলাম। আর হ্যাঁ, কিরণ আর আমার জন্য দুটো জিনিস নিয়েছি। এই যে এই গেঞ্জিটা নিয়েছি কিরণের জন্য, কারণ ও টি শার্ট পরতে না ভীষণ ভালোবাসে, আর ওকে যখনই কিছু একটা দিই না আমি, তখন ওকে টি শার্টটাই বেশি দিই। ও বেশিরভাগ টাইম ফুল হাত টি শার্ট পরতে বেশি পছন্দ করে, আর কোনো কোনো সময় এই হাফ গেঞ্জিগুলো পরে। তো আমি ভাবলাম চলো এই হাফ গেঞ্জিগুলো একটা ওর জন্য নিই, বেশ ভালো লাগলো দেখে। তো এই দেখো, এই হচ্ছে ওর হাফ গেঞ্জিটা, পরলে ওকে বেশ ভালো লাগবে। আর এই কালারটা না একটু ওই আনকমন টাইপের, তো ওকে ভালো লাগবে দেখতে। তো এটা গেল। আর কি নিয়েছি তোমাদেরকে দেখো, আর কিছু নেই, আর এখানটায় কিছু নেই, তো এটা সরিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি যেটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, এই কুর্তি আর প্লাজো সেটটা এখন উঠেছে, কুর্তি প্লাজো সেট যেহেতু এখন উঠেছে সেহেতু কিন্তু আমি নিয়েছি, তো তোমাদেরকে আমি দেখাই। এই দেখো, এই দেখো, এই হচ্ছে এইটার সামনের কাজটা, এই যে খুব সুন্দর কাজটা, জানো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ কাজটা না ভীষণই সুন্দর। এই দেখো, এই যে কাজটা ভীষণই সুন্দর। আর এই ডিজাইনটা না আমার ছিল আইবড়োতে, আমি একটা পরেছিলাম রেডে আর হোয়াইট কালারের, খুব সুন্দর কালারটা। এই কাপড়েরই সেম আমি পরেছিলাম। আমার কাছে একটা কুর্তি ছিল, প্যান্টের সেট ছিল না, শুধু কুর্তিটা ছিল। আর মানে কি ভালো লাগতো ওই কুর্তিটা পরতে গো আমার, মানে বেশিরভাগ সময় আমি ওই কুর্তিটা পরতাম। সত্যি কথা বলতে আগেকার ছবিগুলো নেই, না ছাড়া তোমাদের সাথে আমি শেয়ার করতাম, খুব ভালো লাগতো জানো তো পরতে। তো এই যে এই কাজটা, এই রকম সেম কাজ ছিল, আমি পরেছি, আমার খুব ভালো লেগেছে। তাই আবারও একটা নিলাম, বিয়ের পর যেহেতু নেই তো ভাবলাম চলো নিয়ে নিই একটা। তো এই দেখো, আর এই যে এই হচ্ছে ফুল বডিতে এরকম কাজ, পিছনে সামনে দুটোই কাজ আছে, এই দেখো। তো কেমন লাগছে আমায় জানিও, এই দেখো। তো যাই হোক, পরবো, পরে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, তোমরা যারা এখনো ইনস্টাগ্রামে আমাকে ফলো করো নাই তাহলে ফলো করে নিও, তাহলে ওখানে রিলসগুলো দেখতে পাবে। আর এই যে প্যান্টের সেট, এই যে প্যান্টটা আর কি, ওই চুড়িদারের সাথে প্যান্টটার সেট আর কি। তো এখন এগুলো বেশিরভাগ জনেই কিন্তু নিচ্ছে আর পরছে, তাই না? এই যে প্যান্ট আর এই যে জামাটা সেটে। তো যাই হোক চলো, এই দুটো গেল। হ্যাঁ, চুড়িদারটা তো আমার গেল, কেমন হয়েছে জানিও। হ্যাঁ, এবার চলো ভাইয়ের জন্য কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। এই যে এই শার্টটা কিনেছি ভাইয়ের জন্য, এই দেখো। এই চেক চেক শার্ট পরতে না ভাই ভীষণ ভালোবাসে, তার জন্য কিরণ এইটা নিল ওর জন্য, যে হ্যাঁ চলো ওর জন্য এটা নাও। তো এই দেখো, এই হচ্ছে শার্টটা খুব সুন্দর। তো ও বাড়ি আসার পর পরে দেখেছে আজকেই যে কেমন হয়েছে না হচ্ছে, তো মোটামুটি ফিটিং হচ্ছে আর দেখতেও খুব সুন্দর লাগছে ভাইকে। তো যাই হোক, এই হচ্ছে ওর শার্টটা, খুব সুন্দর। আর পিছন দিকে এরকম একটা লেখা আছে, ভালো লাগছে পরে আর কি। তো এই হচ্ছে গেল, এই দেখো, এই হচ্ছে ওর শার্টটা গেল। আর নিয়েছে এই যে রুমালটা, এই দেখো, এই হচ্ছে তিনটে রুমাল নিয়েছি, এই যে একটা, এই একটা আর এই একটা, তিনটে রুমাল নিয়েছি। এই দেখো, রুমালটা না ভীষণভাবে দরকার, এই সবসময় ঘেমে যাওয়া, কোথাও যাওয়া, তখন এই রুমাল যদি কাছে থাকে না খুব হেল্প হয়, তাই না বলো? আর একটা জিনিস আমার মধ্যে খুব একটা কি বলবো, আমি না খুব রুমাল হারাই। তোমরাও কি আছো আমার মতো যে খুব রুমাল হারাতে মানে হারিয়ে যায় আর কি, হারাতে কি ইচ্ছে করে কেউ হারায়, তাই না বলো? হারিয়ে যায় তো আর কি করবো বলো, মানে আমার কাছে অগুন্তি রুমাল আছে, আর কত যে হারিয়ে যায় কি বলবো।
চলো তোমাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখিয়ে দিই পুরোটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা সবাই পুজোতে খুব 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 মজা করো, আনন্দ করে কাটাও পুজোর দিনগুলো।